এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট ভাই।
ছয় ফিট বাই সাত,
আপনার Lata model three one one sofa set ভাই। এটা
Lata model three one one super set, নতুন মডেলের,
model ভাই। জি আপনি ফোর মিলি গ্লাস তার মাত্র আঠাশ হাজার ভাই গোলা ভাই, মাত্র আঠাশ হাজার ভাই।
মাত্র আঠাশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
চৌষট্টি জেলায় ফ্রি ভাই। ফাইভ মিলি গ্লাস ভাই, দেখেন ভাই একদম ফাইভ মিলি গ্লাস।
ফাইভ মিলি গ্লাস দেখেন কত মোটা গ্লাস, ফাইভ মিলি গ্লাস দেওয়া,
জি জি সুর ভাই থ্রি ওয়ান ওয়ান আছে, মাত্র বাইশ হাজার ভাই, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
চৌষট্টি জেলায় ফ্রি ভাই ভাই গোলা ভাই।
এটা ওয়াল সুকেস, এগুলো কি কাঠের ভাইয়া?
জি ওয়াল সুকেস, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
অরিজিনাল আকাশি এবং শাড়ি কাঠের ভিতর হবে,
জি ভাই শাড়ি কাঠের হবে। লাখ টাকার মাল নেবেন ভাই, বাসায় মাল পৌঁছাবে পরে সেন আপনি টাকা দিবেন ভাই, তার আগে একটু টাকা দিতে হবে না ভাই, এক টাকা দেওয়া লাগবে না ভাই আপনার, অগ্রিম ডেলিভারি ভাই।
এক টাকাও দেওয়া লাগবে না, যাকে বলে অগ্রিম ডেলিভারি দিবেন। শিশি ভাই আজকে কি দেখাবেন?
ভাই এই যে দেখ আমার ছয় চেয়ারের ডাইনিং সেট ভাই, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই এটা ভাই।
ছয় সেরের ডাইনিং টেবিল। ভাই এটা কি কাঠের তৈরি করছেন?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ, উপরে টেন মিলি গ্লাস থাকবে ভাই এটার, অবশ্য উপরে টেন মিলি গ্লাস থাকবে।
উপরে টেন মিলি গ্লাস থাকবে, এই ছয় সেরের ডাইনিং টেবিল সম্পূর্ণ আকাশমণি গেছে,
এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই এটা সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ ভাই এগুলা।
সলিড আকাশি কাঠের।
জি ভাই অবশ্যই টেন মিলি গ্লাস থাকবে ভাই উপরে অবশ্যই।
এই জায়গায় তো গ্লাস দিবেন নাকি ভাই? এই জায়গায় মোটা গ্লাস হবে, মানে টেন মিলি গ্লাস, সম্পূর্ণ কালার করে দিবেন না?
জি ভাই একদম কালার করে মানে বানিশ করে আপনার বাসায় দিয়ে আসবো ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র তিরিশ হাজার ভাই, মাত্র তিরিশ হাজার ভাই, সম্পূর্ণ ফ্রিতে ভাই।
মাত্র তিরিশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। শিশি ভাই এই পাশে তো একটি ওয়াল চুকে দেখলাম ভাই।
যে যে একদম রাজকীয় মডেল দেখেন ভাই, এটা গ্লাসের পাল্লা হবে ভাই, যে গ্লাসের পাল্লা হবে।
ওরে ভাই রে ভাই, অনেক সুন্দর ভাই, গ্লাস হবে ভাই। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার ভাই।
সাথে ডেলিভারি ফ্রি,
দি ডেলিভারি চার্জ এখানে আবার ফোন করলে কিছু ডিসকাউন্ট পাবেন ভাই এই সুকেসের অবশ্যই।
মোবাইলগুলি ডিসকাউন্ট এবং সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে ভাই, সারা বাংলাদেশে ভাই।
শিশি ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই এটা ওয়াল সুকেস ভাই, এটা জি ওয়াল সুকেস ভাই।
এটা ওয়াল শোকেস। এটা কয় পাল্লার ওয়াল শোকেস ভাইয়া?
ভাই চার পাল্লার ভাই, যে মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই এটা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, চৌষট্টি জেলায় ভাই এটা।
চার পাল্লার ওয়াল শোকেস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি হাজার এই ভাই।
জি চৌষট্টি জেলায় ফ্রি পাবেন ভাই।
ভাইয়া পিছনে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা মাত্র চল্লিশ হাজার ভাই, এটা মাত্র চল্লিশ হাজার। এনে ফোর মিলি গ্লাস থাকবে ভাই, অবশ্য ফোর মিলি গ্লাস হবে ভাই।
এখানে গ্লাস হবে ফোর মিলি গ্লাস। এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা ভাই ছয় ফিট বাই ষাট ফিট ভাই।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর হবে।
জি ছয় ফিট বাই ষাট ফিট, সলিড আকাশমণি কাঠ ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ভাই চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে এবং এক টাকাও বাইনা লাগবে না ডেলিভারি দিলে।
জি চল্লিশ হাজার ভাই, সম্পূর্ণ ফ্রিতে ভাই। এই যে আর একটা ভাই নতুন মডেল ভাই, জি আপনি ফোর মিলি গ্লাস থাকবে, মাত্র পাঁচচল্লিশ হাজার ভাই এটাও, জি মাত্র পাঁচচল্লিশ হাজার, সম্পূর্ণ ফ্রিতে।
নতুন মডেলের, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। এবারে কি অরিজিনাল আকাশি কাঠের ভিতর এবং শাড়ি কাঠের ভিতর হবে।
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই। জি অবশ্যই।
ভাইয়া পিছনে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম, মাত্র চল্লিশ হাজার টাকা, ফাইভ মিলি গ্লাস।
জি মাত্র চল্লিশ হাজার ভাই, এটাও চল্লিশ হাজার ভাই। যে এই ভাই ফাইভ মিলি গ্লাস ভাই, দেখেন ভাই একদম ফাইভ মিলি গ্লাস।
দেখেন কত মোটা গ্লাস, ফাইভ মিলি গ্লাস দেওয়া, অনেক মোটা গ্লাস, তাও সম্পূর্ণ আকাশমণি গেছে, সাথে ডেলিভারি ফ্রি।
জি জি ভাই, জি ভাই সলিড আকাশমণি কাঠ ভাই, চৌষট্টি জেলায় ভাই।
এটা প্রাইস কত টাকা বললেন?
ভাই এর প্রাইস মাত্র চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি ভাই, জি ভাই, জি এটা আপনার Lata model three one one sofa set ভাই এটা।
শিশি ভাই পিছনে তো একটি সোফা সেট দেখলাম, Lata model three one one sofa set, মাত্র বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি মাত্র বাইশ হাজার এগুলা ভাই, মাত্র বাইশ হাজার ভাই, চৌষট্টি জেলায় ভাই ফ্রি।
তাই নাকি ভাই?
জি ভাই এক টাকা অ্যাডভান্স নেবো না ভাই, এক টাকা নেবো না ভাই।
তাও বাইনে নিবেন না ভাই এক টাকাও, অগ্রিম কোনো টাকাই নিবেন না। শিশি ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই মা এটা ওয়াল সুকেস ভাই এগুলা ভাই।
এটা ওয়াল শোকেস।
জি ওয়াল সুকেস, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এগুলো কি কাঠের ভাইয়া? অরিজিনাল আকাশি এবং শাড়ি কাঠের ভিতর হবে।
জি ভাই শাড়ি কাঠের হবে।
এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন?
ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি ভাই, এক টাকা নেবো না ভাই।
ভাই বাইনা নেবেন কয় টাকা আগে এটা কোন ভাই? অনেকেই আছে বাইনা নিয়ে মাইরে দে ভাই,
বা আমাদের কোনো এরকম সুযোগ সুবিধা না ভাই, আপনি শুধু নাম ঠিকানা দিবেন, আপনি বাসা মাল পৌঁছে দিব ভাই।
তাই নাকি?
জি ভাই, জি অবশ্য পরে টাকা নেব।
পরে টাকা নেবেন। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস মাত্র চল্লিশ হাজার ভাই, মাত্র চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকায় ভাই।
জি ভাই, ভাই এটা ভাই মাত্র চল্লিশ হাজার ভাই, এটা চল্লিশ হাজার ভাই, সম্পূর্ণ ফ্রিতে ভাই।
পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম, এটাও চল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। পিছনে একটি আলমারি দেখলাম ভাই,
জি জি, পিছনে আলমারি আছে ভাই, দুই পাল্লার ভাই, এটা দুই পাল্লার মাত্র আঠাশ হাজার ভাই গোলা ভাই, মাত্র আঠাশ হাজার ভাই, চৌষট্টি জেলায় ফ্রি ভাই।
দুই পাল্লার আলমারি ভাই, মাত্র আঠাশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। এবার সত্য একটি সোফা সেট দেখলাম ভাই,
যে হাতির সুর ভাই থ্রি ওয়ান ওয়ান আছে, মাত্র বাইশ হাজার ভাই, মাত্র বাইশ হাজার, চৌষট্টি জেলায় ফ্রি ভাই।
মাত্র বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, এবং এক টাকা বাইনা নিবেন না ভাই।
অবশ্যই ভাই, এক টাকাও আমরা বাইনা নেবো না ভাই।